চ্যানেল। আজকে আমি পাটিগণিতের ভগ্নাংশ যোগ শিখাবো, part 6-এর ভিডিও নিয়ে এসেছি। এর আগে ভিডিওগুলি তোমরা দেখে নাও প্লেলিস্ট থেকে। তো এই ধরনের ভগ্নাংশের যোগগুলো কীভাবে করতে হয় ভিডিওতে বুঝতে হলে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো প্রথমে দেখো 8/14 প্লাস 2/14, লবে রয়েছে 8, হরে রয়েছে 14, লবে রয়েছে 2 আর হরে রয়েছে 14। তো যখন দেখবে হরগুলো একই থাকবে, অর্থাৎ এখানে আমার যেমন 14 আর 14, 14 সংখ্যাটা আমি নিচে লিখে দেবো। লেখার পর 8 আর 2কে যোগ করে দেবে, 8 আর 2কে যোগ করে দেবে, তাহলে 8 আর 2 কত? 8 আর 2 10, 10/14। তাহলে এইভাবে কিন্তু করতে হবে। যখন হরগুলো একই থাকবে তখন 14 লিখে দেবে, দিয়ে উপরে 8 আর 2কে যোগ করে নিতে হবে। এবার যদি মানে ছোটো করা হয় বা কাটাকাটি করে নিতে হয় তাহলে কত হবে? 2 দিয়ে কাটাকাটি করে নাও, তাহলে 5 দুনা 10 আর 7 দুনা 14, তো উত্তরটি হবে 5/7। তাহলে উত্তরটি কত? 5/7। এবার দেখো নেক্সট অঙ্ক নিয়েছি 2 নম্বর, 5/7, 2/7 আর 2/7। দেখো হরগুলো একই, যখন হরগুলো একই থাকবে তখন হরে যে সংখ্যা হয় সেই সংখ্যাটা লিখে দিতে হবে নিচে, দিয়ে উপরে সবকে যোগ করে দিতে হবে। তাহলে 5 যুক্ত 2 যুক্ত 2, তাহলে কত হলো? নিচে 7, 5 আর 2 7, 7 আর 2 9, তাহলে অ্যান্সারটি কত হবে? 9/7। এরপর দেখো নেক্সট অঙ্ক নিয়েছি, আবার হরগুলো একই 9 9 থাকছে, তাহলে কী করতে হবে? হর যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা লিখে দিতে হবে নিচে, দিয়ে উপরে সবকে যোগ করে দিতে হবে। তাহলে 5 আর 2 কত? 7, তাহলে অ্যান্সারটি হবে 7/9। তারপর দেখো 6/15 প্লাস 7/15 প্লাস 1/15, এটা কোথায়? দেখো 15 15 15, 15 সংখ্যা একই রয়েছে, তাহলে 15 নিচে লিখে দেবে, লিখে দিয়ে তারপর উপরে সবকে লবে যেগুলো থাকবে সেগুলোকে যোগ করে নেবে। তাহলে 6 যুক্ত 7 যুক্ত 1, তাহলে 6-এর সাথে কত? 13, 13 একে 14, তাহলে অ্যান্সারটি কত হবে? 14/15। দেখো এই যে সহজেই এই ধরনের অঙ্ক করা যাচ্ছে। এরপর দেখো 25 রয়েছে হরে, 25 যেহেতু একই রয়েছে তাহলে 25 সংখ্যাটা লিখতে হবে। 25 সংখ্যাটা লেখার পর ওপরে সবকে যোগ করে নিতে হবে, তো 8 2 আর 7কে যোগ করে নাও, তাহলে যোগ করলে কত হবে? 8 আর 2 কত? 10, 10 আর 7 কত? 17, তাহলে অ্যান্সারটি কত হচ্ছে? 17/25। তাহলে এই তিনটে যোগ করে আমি কত পেলাম? 17/25 পেলাম। এরপর দেখো নেক্সট অঙ্ক রয়েছে 2/13 প্লাস 1/13 প্লাস 4/13, এটাকেও তাই কী করবো আমি না তো 13 রয়েছে হরগুলো, তাহলে আমি হরে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা আমি লিখে দেবো, উপরে লবগুলোকে আমি যোগ করে নেবো। তাহলে লব 2 প্লাস 1 প্লাস 4, তাহলে কত আসছে নিচে? 13 আসছে, 2 আর 1 3, 3 আর 4 7, তাহলে আনসারটি কত হচ্ছে? 7/13। এরপর দেখো নেক্সট অঙ্ক রয়েছে 17 17 17, অর্থাৎ হরগুলো একই রয়েছে, সে সংখ্যাটা আমি লিখে দেবো। সে সংখ্যাটা আমি লিখে দিলাম। লিখে দেওয়ার পর ওপরে সবকে যোগ করে দেবো। তাহলে 8 যুক্ত 3 যুক্ত 2, তাহলে যোগ করে কত আসছে না তো 8 আর 2 10, 10 আর 3 কত 13, তাহলে উত্তরটি আসছে 13/17। এরপর দেখো নেক্সট অঙ্ক 10 10 10, তাহলে 10 সবকে আমি একটা 10 লিখবো, অর্থাৎ 10 যদি একই থাকে 10 একটা লিখবো, লেখার পর ওপরে সবগুলোকে যোগ করে নেবো, 3 আর 4 আর 2কে যোগ করে দেবে, তাহলে নিচে কত হলো 10, উপরে যোগ করে দেখো 3 আর 4 7, 7 আর 2 9 বাই 10। তো ভগ্নাংশের যোগফল কীভাবে করালাম সেটা তোমরা দেখতে পেলে যে যখন হরগুলো একই থাকবে সেই সংখ্যাটা লেখার পর উপরে যেগুলো থাকবে সবকে যোগ করে দেবে। তাহলে পাটিগণিত আমি আস্তে আস্তে কিন্তু তোমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছি, যে যারা বন্ধু আছে বা যারা স্টুডেন্ট আছে যারা অঙ্কতে দুর্বল তাদেরকে শেয়ার করতে পারো এই ভিডিওটা, কারণ patigonit আস্তে আস্তে আমি শেখাচ্ছি। আচ্ছা বীজগণিত শেখাচ্ছি, যারা বীজগণিত শিখতে চাইছো বীজগণিতের দুর্বল কাঁচা, তারাও কিন্তু আমার প্লেলিস্ট থেকে অনেকগুলি ভিডিও ছাড়া আছে, সেটা দেখে নিতে পারো। আমি আস্তে আস্তে ভিডিওগুলো ছাড়ছি। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নাও, কারণ patigonit বীজগণিত অন্যান্য টপিক শেখার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে একটি করে লাইক দাও, কারণ আমি বুঝতে পারবো যে আমার ভিডিওটি কতটা ভালো হচ্ছে। আজকে এই পর্যন্ত।